আমি আপনাদের সামনে সূরাতুল মাইদার দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, পুণ্যের কাজে তাকওয়ার ক্ষেত্রে তোমরা একে অপরকে সহযোগিতা করো। পুণ্যের কাজে তাকওয়ার ক্ষেত্রে তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে এবং সীমালঙ্ঘন নাফরমানির কাজে একে অপরকে সহযোগিতা করো না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা। আল্লাহ তাআলা এই আয়াতে মুসলমান পরস্পর পরস্পরকে সহযোগিতা করার কথা বলেছেন, পরস্পর পরস্পরকে সহযোগিতা করার হুকুম করেছেন। পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে পুণ্যের কাজে, তাকওয়ার কাজে। গুনাহ এবং সীমালঙ্ঘনের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করবে না। এই আয়াত আপনাদের সামনে কেন তেলাওয়াত করলাম? আমাদের বাংলাদেশের কয়েকটি অঞ্চল হঠাৎ বন্যার কারণে ইতিমধ্যে অনেক নারী, পুরুষ এবং শিশু পানির নিচে তাদের মৃত্যু হয়েছে, তারা শহীদ হয়েছে। বুখারীর এক বর্ণনা আসছে, আল গারিকু শহীদুন, ডুবে যারা মারা যাবে তারা শহীদ। আবার অনেকে বেঁচে আছে, কিন্তু তাদের ঘর বাড়ি, গাছপালা, পশু পাখি, ব্যবসায়ী সম্পদ, মাছের ঘের, যা কিছু আছে সব হারিয়ে নিঃস্ব প্রায়। এজন্য আমরা যারা বন্যা কবলিত না, আমরা যারা বন্যার পানিতে আক্রান্ত হইনি, আমাদের দায়িত্ব কর্তব্য হলো ওই বানভাসী মানুষগুলার পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। আমরা যে তাদেরকে সহযোগিতা করব, বিষয়টা এমন না যে আমরা তাদেরকে সাহায্য করতেছি তারা আমাদের কাছে ঠেকা, বরং আমরাই তাদের কাছে ঠেকা, তারা আমাদের কাছে পাওনা, তাদের পাওনাগুলো আমাদের পরিশোধ করা দরকার। এটাই মুসলমান।
এজন্য আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করলাম, তোমরা পুণ্যের কাজে তাকওয়ার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করো, গুনাহ এবং সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সহযোগিতা করো না। বানভাসী মানুষগুলার পাশে দাঁড়ানো নিঃসন্দেহে এটা পুণ্যের কাজ। আমি আপনাদের এই মাহফিলে আসার আগে যে মসজিদে নামাজ পড়েছি, এই পাশে একটা মাদ্রাসা মসজিদ, সেখানে ওলামায়ে কেরামের কাছে শুনতে পেলাম শালিকার ওলামায়ে কেরাম আইম্মায়ে মাসাজিদ তারা মিলেমিশে আগামী রবিবার হাদিয়া নিয়ে বানভাসী মানুষদের উদ্দেশ্যে তারা রওনা করবে। আল্লাহ তাদের এই খেদমতকে কবুল করেন। আবু দাউদের একটি হাদিস, চার হাজার নয়শো চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাক্য তিনবার বলেছেন। একই বাক্য কয়বার? তিনবার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাদ-দীনা আন-নাসীহা, ইন্নাদ-দীনা আন-নাসীহা, ইন্নাদ-দীনা আন-নাসীহা। এক বাক্য তিনবার। এই বাক্যটি সবাই মুখস্থ রাখার জন্য আমরা সবাই মিলেমিশে অনুবাদটা করি। বলেন, অন্যের কল্যাণ কামনা করাই দিন। অন্যের কল্যাণ কামনা করাই দিন। অন্যের কল্যাণ কামনা করাই দিন। এক বাক্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন। সহিহ বুখারীর বর্ণনা সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একজন সাহাবী হযরত জারির, তিনি বলেন, আমার জীবদ্দশায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি যতদিন পেয়েছি, নবীজি আমার দিকে জীবনে যতবার তাকিয়েছে ততবার নবী একটা মুস্কি হাসি দিয়েছে। আমি যতবার নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য তার বাসার সামনে গিয়েছি, ততবার নবী আমার সাথে সাক্ষাৎ দিয়েছেন। কখনো এমন হয় না যে বলেছে পরে আসো। জীবনে যতবার তাকিয়েছে একটা মুস্কি হাসি দিছে, আর যতবার গিয়েছি কখনো পর্দা ফালায়া দেয় নাই, আমার সাথে নবী কথা বলছে। এই জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম এই মর্মে, আলা ইকামিস সালাহ, আমি নামাজ কায়েম করব, ওয়া ইতাইজ যাকাহ, আমি যাকাত আদায় করব, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, আমি সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের কল্যাণকামী হব, এই মর্মে নবীর কাছে আমি বায়াত হলাম। আল্লাহ আমাদেরকে সাধ্য অনুযায়ী বানভাসী মানুষগুলার পাশে যেন আমরা দাঁড়াতে পারি, আমরা তাদের যেন একদম একশোতে একশো কল্যাণ কামনা করতে পারি, এই মুহূর্তে আল্লাহ তৌফিক দান করেন। প্রশ্ন হলো, যাদের সামর্থ্য নাই তারা কি করবেন? সামর্থ্য যা আছে তা দিয়ে সহযোগিতা করবেন। যদি একেবারে সামর্থ্য না থাকে, যার সামর্থ্য আছে তাকে বুঝান, বুঝিয়ে বলেন, ভাই আমার তো সামর্থ্য নাই, দিতে পারি নাই, আপনার সামর্থ্য আছে তো আপনি দান করেন। হাদিস প্রমাণ করে আপনি দিতে না পারলেও আরেকজনকে যে আপনি দেওয়ার জন্য বললেন, আর তিনি যদি তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তিনি যেই সওয়াব পাবেন আল্লাহ আপনাকেও সেই সওয়াব দান করবেন। তিরমিজির বর্ণনা দুই হাজার ছয়শো সত্তর নম্বর হাদিস, ছাব্বিশশো সত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাহমিলুহু।